So let's talk about বাংলাদেশের সবচাইতে মোস্ট প্রবাবলি দুইটা বিগেস্ট এক্সাম তোমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় এবং রাজশাহী বিশ্ববিদ্যালয়। এই দুইটা বিশ্ববিদ্যালয়ের আসলে পরীক্ষা বা এইগুলা যে ডেট হয়ে গেছে, তো ওভারঅল সব কিছু বিষয় নিয়েই আমি কথাবার্তা বলবো। তো নর্মালি তোমরা প্রতিদিন দেখো আমি স্টুডিওতে বসে ডিজিটাল বোর্ডের সামনে তোমাদের সামনে কথাবার্তা বলি, বাট এখন তোমরা হয়তোবা এই জিনিসটা একটু কম দেখবা, হ্যাঁ, মানে কারণ হচ্ছে আমি চাচ্ছি যে নর্মালভাবেই আমি তোমাদের সাথে কথাবার্তা বলি, হ্যাঁ, এতে করে হচ্ছে কানেকশনটা অনেক ভালো হয়। ওকে, তো আমি যদি ভুল না করি তোমাদের দুইটা ডেট একদম কনফার্ম হয়ে গেছে কাছাকাছি, কারণ রাজশাহী বিশ্ববিদ্যালয়ের অফিসিয়াল ফেসবুক পেজ যেটা, ওইটা থেকে জানায় দেওয়া হয়েছে যে তারা তোমাদের 17ই জানুয়ারিতে মেবি তোমাদের যে আর্টসের ইউনিট বা এ ইউনিট যেটা, সেটাতে পরীক্ষা নেবে। এবং যদি আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটা প্রবাবলি যে ডেটটা আছে বি ইউনিটের পরীক্ষার, ওটা হচ্ছে 20 ডিসেম্বর। তার মানে ঢাকা বিশ্ববিদ্যালয় এবং রাজশাহী বিশ্ববিদ্যালয় এই দুইটার মধ্যে এক মাসের একটা ডিফারেন্স আছে, হ্যাঁ। তো ওভারঅল যদি তুমি মানে প্রিপারেশনের কথা বলো, তাইলে এখন এই পুরো অক্টোবর নভেম্বর এই দুই মাস তোমার মোটামুটি খুব ভালোভাবে প্রিপারেশন নেওয়ার জন্য হাতে আছে। তো ধরতে গেলে সব মেলায়া এই দিকের কিছুদিন বাদ দিয়ে পরের কিছুদিন বাদ দিয়ে তুমি 60 দিনের মতো সলিড একটা টাইম পাবা, হ্যাঁ, তোমার সবচাইতে বেস্ট দুইটা মানে পরীক্ষা দেওয়ার জন্য। ওকে, বেস্ট কেন বলতেছি, কারণ বেস্ট বিশ্ববিদ্যালয়ের জন্য তোমাকে বেস্ট দুইটা পরীক্ষা দিতে হবে। ওকে, এর আগে তোমাদের একটা অ্যাডমিশন টেস্ট হইতে পারে, সেটা হইলো তোমাদের বিইউপির অ্যাডমিশন টেস্ট হইতে পারে। ওকে, তো আমি ওভারঅল সবগুলা বিষয় নিয়েই কথাবার্তা বলবো, খুবই ক্যাজুয়াল কথাবার্তা হবে। এবং এগুলা তোমাদের এই তিনটা বিশ্ববিদ্যালয়, যদি ধরো BUP, ঢাকা বিশ্ববিদ্যালয় এবং রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রিপারেশনে তোমাকে অনেক বেশি হেল্প করবে। ওকে, তো আমরা প্রথমেই কথা বলবো হচ্ছে তোমাদের সবচাইতে বড় এক্সাম ঢাকা বিশ্ববিদ্যালয় এবং সেকেন্ড বিগেস্ট এক্সাম যদি আমরা বলি যে যেটা রাজশাহী বিশ্ববিদ্যালয়, এইটা নিয়ে। ওকে, এবং অবশ্যই মানবিক এবং বিভাগ পরিবর্তনের ইউনিটগুলো নিয়েই কথাবার্তা হবে শুধু এখানে। ওকে, তো এখন একটা বিষয় হইল কি যে যেহেতু তোমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয় এবং BUP সব জায়গারই এমসিকিউ এর প্যাটার্ন পুরোপুরি এক, হ্যাঁ, সো এটা একটা তোমাদের জন্য মানে ভালো জিনিস যে এক একটা, যেমন ধরো তুমি যদি মানে কিছু কিছু বিশ্ববিদ্যালয়কে মানে দেখো যে তাদের প্রশ্ন প্যাটার্ন বলো, তাদের কোশ্চেনের স্টাইল বলো, এগুলো মাঝে মধ্যে চেঞ্জ হয়ে যায়, হ্যাঁ। কিন্তু তুমি যদি এই বড় বিশ্ববিদ্যালয়গুলো দেখো, এরা কিন্তু মাঝে মধ্যে নর্মালি চেঞ্জ করে না তাদের কোশ্চেন প্যাটার্নটা বা তাদের প্যাটার্নটা চেঞ্জ হয় না। ওকে, এবং আমি প্রতিবার বা প্রত্যেকটা ভিডিওতেই তোমাদেরকে আমি কখনো না কখনো ডিরেক্টলি বলো ইনডিরেক্টলি বলো এটা বুঝাইছি যে হচ্ছে তুমি যখন মানে প্রিপারেশন নিবা প্রথমবার বা প্রথম স্টেজে, তখন আসলে টপিক বেস পড়াশোনা করার সময় না, তো টপিক বেস কখন পড়াশোনা করতে হয় বা টপিক বেস অ্যাকচুয়ালি মানে দেখো, আমি নর্মালি সাজেশন দেওয়া অফ করে দিছি কেন, এইটা আগে তোমাদেরকে বলি। আর এখন যদি সাজেশন তোমাদেরকে দেই যে এই টপিক এই টপিক এই টপিকগুলো পড়ো, তাহলে তোমরা মেইন পরীক্ষাগুলোতে খারাপ করার চান্স তোমাদের বেশি থাকবে। কেন থাকবে? কারণ সাজেশন দিলে যে কোনো একটা বিশ্ববিদ্যালয়ে কোনো না কোনো কিছু না কিছু কমন আসবেই, মানে এগুলা হচ্ছে কঠিন কোনো বিষয় না সাজেশন দেওয়া। হ্যাঁ, যে কয়েকটা টপিক পড়ো সব বিশ্ববিদ্যালয়ের জন্য এগুলা ইম্পর্টেন্ট, বাট কাহিনী হইল চান্স পাওয়ার জন্য কি সাজেশনটা আসলে অত বেশি কাজ করে না? চান্স কারা পায় জানো? যারা হচ্ছে মোটামুটি সবই পড়ে ফেলে একবার, পড়ার পরে একটা সাজেশন অনুসারে বা একটা স্পেসিফিক টপিক অনুসারে তারা পড়াশোনা আগে যায়, তারা কিন্তু গিয়ে চান্স পায়। কিন্তু এমন কখনো হয় না কিন্তু যে কেউ সাজেশন দিছে কিছু স্পেসিফিক বাংলা থেকে 10টা টপিক, ইংরেজি থেকে 10টা টপিক, এই টপিকগুলো পড়েই কেউ চান্স পাইছে, এটা কিন্তু কখনোই হয় না। হ্যাঁ, যে টিচার প্রশ্ন করে সেও এই জিনিসটা মাথায় রেখেই করে। ওকে, বাট সাজেশন গুরুত্বপূর্ণ, এটা খারাপ কিছু না। সাজেশন পড়লে কি হয়, ওই টপিকগুলো বারবার বারবার পড়া হয়ে যায়, ওগুলা থেকে প্রশ্ন মাস্ট যেহেতু আসে সেগুলা কাজে আসে, এটা হইল বিষয়। ওকে, তো এখন যেটাতে আমি মানে যে কথাটা বলছিলাম যে বিশ্ববিদ্যালয়গুলো আলাদা আলাদা তোমাদের প্যাটার্ন হয় না, মোটামুটি সব বিশ্ববিদ্যালয়ের জন্য একটা ওভারঅল পড়াশোনা করলেই সব বিশ্ববিদ্যালয়গুলোতে কাভার হয়ে যায়। ওকে, এমসিকিউ অংশটা। তো আমার কাছে সবথেকে বেস্ট মানে এই যে তিনটা বিশ্ববিদ্যালয়, এই তিনটা বিশ্ববিদ্যালয়ের প্রিভিয়াস 5 বছরের যদি আমি প্রশ্নের অ্যানালাইসিস নিয়ে কথা বলি বা প্রশ্ন যদি আমি দেখি, তার মধ্যে সবচাইতে কঠিন বা সবচাইতে কোয়ালিটিফুল সব জায়গা থেকে মানে প্রশ্ন করে এমন বিশ্ববিদ্যালয় হইল BUP। হ্যাঁ, এটা আসলে ইগনোর করার কিছু নাই। আমি মানে এটা দিয়ে বোঝাচ্ছি না যে রাজশাহী বিশ্ববিদ্যালয় প্রশ্ন খারাপ করে, ঢাবি প্রশ্ন খারাপ করে, বিষয়টা এমন না। হ্যাঁ, আমি ক্রিটিক্যালি যৌক্তিকভাবে কথা বলতেছি, যারা যেমন করে তারা তেমনই। ওকে, সো সবচাইতে ভালো প্রশ্ন করে বা সবচাইতে মান যদি তুমি বলো, হ্যাঁ আমার কাছে ব্যক্তিগতভাবে পছন্দ বা যে কোনো স্টুডেন্টদের কাছে যারা একটু সব বিষয়ে পড়াশোনা করে তাদের কাছে পছন্দ হবে বিইউপির প্রশ্ন। কারণ বিইউপির প্রশ্নগুলা সব বিষয় থেকে অল্প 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 করে নেওয়া হয়। হ্যাঁ, তো এইটা হইলে ভালো হয় কি, এটা হইলে যারা পড়াশোনা করে ভালো বা যারা মোটামুটি পড়াশোনার উপর থাকে তারা খুব ভালো করার চান্স থাকে। হ্যাঁ, এবং তারাই মোটামুটি আলটিমেটলি ভালো করে। তো এই স্ট্যান্ডার্ড লেভেল প্রশ্নটা হয় হচ্ছে বিইউপিতে। তো এইটা হয়ে আসলে লাভটা কি, কেন আমি তোমাকে বিইউপির প্রিপারেশন নিতে বলতেছি? বিইউপির যখন তুমি প্রিপারেশন নিবা তখন তোমার লাভটা হইলো এই যে সবগুলা টপিক যখন তুমি পড়বা, পড়ার পরে রাজশাহীতে পরীক্ষা দিতে চাও কিংবা ঢাকা বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিতে চাও, যেখানেই চাও না কেন তুমি পরীক্ষা দিতে চাওয়ার পরে তুমি যখন পরীক্ষা দিতে যাবা আর কি, পরীক্ষা যাওয়ার মানে পরীক্ষার হলে, তখন বুঝতে পারবা এটার মজাটা কেমন। কেন? কারণ তুমি সব টপিক সম্পর্কে তোমার খুব ভালো একটা নলেজ আছে, খুব ভালো একটা আইডিয়াও আছে যে এইগুলা থেকে প্রশ্ন আসে, এই জায়গাগুলো পড়লেই খুবই ভালো করা যায়, এই ধরনের একটা মানে তোমার একটা নলেজ আছে। তো ওইগুলার কমন প্রশ্নগুলো তো তুমি পারবাই। এবং বিইউপির জন্য যে এক্সট্রা টপিকগুলো পড়ছো, মানে মোটামুটি সব কাভার করে গেছো তুমি, হ্যাঁ কাভার করে যাইতে পারাটাও কিন্তু একটা খুব ভালো বিষয় পরীক্ষার হলে।
তুমি যখন কাভার করে যাইতে পারবা তখন একটা কনফিডেন্স লেভেল তোমার অনেক হাই থাকবে, হ্যাঁ, এই লেভেল থেকে এই লেভেলে চলে যাবে। তো এই কনফিডেন্স লেভেলটা অনেক বেশি গুরুত্বপূর্ণ পরীক্ষাতে ভালো করার জন্য, ঠিক আছে? এটা তো পাবাই, পাশাপাশি এক্সট্রা যে প্রশ্নগুলো আসবে সেগুলোও তুমি কারেক্ট করতে পারবা। তো এখন আমরা এই যে বুঝলাম যে আমার মূল কথা হইল যে তোমাদের মোটামুটি এখন স্পেসিফিক টপিক ধরে, মানে যে টপিকগুলো পাবা যেগুলো আসে বারবার ওগুলোকে বেশি পড়া উচিত, কিন্তু টপিক বাদ দেওয়া উচিত না, এটা হইলো আমার মূল পয়েন্ট। তো এখন তোমরা এই বিষয়টাকে কিভাবে কাজে লাগাবা বা এই জিনিসটাকে আসলে কিভাবে তোমরা ইউটিলাইজ করবা, হ্যাঁ, যে এই কয় মাসে সম্ভব কিনা, অনেকেই আমাকে এই প্রশ্নটা করো। হ্যাঁ, অনেক বছরের মানে আমি যখন তোমাদের থেকে পড়াইতেছিলাম প্রথম থেকেই সবাই এই প্রশ্নটা করে। প্রশ্ন করা খারাপ না, হ্যাঁ, প্রশ্ন এটা সবার আর কি একই আসে। সো এখন বলি যে তোমাদের যে পড়াশোনা, কেউ যদি ডেইলি 8 থেকে 10 ঘন্টা খুবই রেগুলারলি, মানে পড়াশোনাটা কি অ্যাডমিশনে রেগুলার পড়তে পারাটা হইলো মেইন বিষয়। তুমি দিনে 10, 12, 15 কয় ঘন্টা পড়তেছো, this is not the main fact, ঠিক আছে? মেইন ফ্যাক্ট হইলো বা মেইন যে জিনিসটা কাজ করে চান্সের পিছনে সেটা হইলো কনসিস্টেন্সি ধরে রাখা। হ্যাঁ, যে তুমি আসলে কন্টিনিউয়াসলি কত ভালো পড়াশোনা করতে পারতেছো, এটা হইলো তোমার মেইন বিষয়। তো এটা এই জিনিসটা যদি টানা 50 দিন করা যায়, মানে আমার কাছে মনে হয় তুমি যদি খুব খারাপ স্টুডেন্টও হও, মানে স্টুডেন্ট খারাপ ভালো বলতে আসলে তেমন কিছু নাই, যে পড়বা সেই ভালো স্টুডেন্ট হবা আসছে, হ্যাঁ, কারণ এইখানে তোমার ম্যাথ করা লাগে না যে তোমার অনেক বেশি বিভিন্ন অ্যাঙ্গেলে চিন্তা করতে হবে, বিষয়টা এমন না। তুমি এখানে আসবা, মুখস্থ করবা, শেষ, ওকে। আর মুখস্থ শক্তি হইল এমন একটা শক্তি যে মানে এটা মনোযোগের উপর পুরোপুরি ডিপেন্ড করে। মুখস্থ বলো না, অনেকে যে বলো না যে দেখলেই মুখস্থ হয়ে যায়, এটা আসলে ওর কোনো কৃতিত্ব না, ওর হচ্ছে কৃতিত্ব এক জায়গায়, সে মনোযোগ বেশি ফোকাস ধরে রাখতে পারে, হ্যাঁ। তো এই ডিস্ট্রাক্টেড জিনিসগুলো থেকে দূরে থেকে তুমি যদি কন্টিনিউয়াসলি ডিস্ট্রাক্টেড জিনিস, ফেসবুক বলো, ফেসবুকটাই সব থেকে বেশি ডিস্ট্রাক্টেড, তোমাকে এটাই হচ্ছে আউট অফ the box বারবার বের করে দিবে, হ্যাঁ। তোমার হচ্ছে পড়াশোনা বলো, তারপরে এইগুলো থেকে তোমাকে দূরে সরাবে, একটু রিল দেখবা, অন্য কিছু দেখবা, তো এই জিনিসগুলো তোমার পড়াশোনাকে পিছনের দিকে নিয়ে যাবে, হ্যাঁ। তো এই ডিস্ট্রাকশনগুলো বাদ দিয়ে তুমি যদি 8 থেকে 10 ঘন্টা কন্টিনিউয়াসলি 50 দিন পড়তে পারো, হ্যাঁ, 50 দিন বহু সময়। তোমরা যারা বিশ্বাস করো না, হ্যাঁ, যে 50 দিনে সম্ভব না, তাদেরকে আমি একটা প্রশ্ন আজ করি আজকে, যে 50 দিন কি তুমি ট্রাই করে দেখছো? যে তোমরা বিশ্বাস যারা করতেছো না তারা কি নিজে কোনোদিন 50 দিন ট্রাই করে দেখছো যে আমি 50 দিন ভাইয়া পড়ছি, হ্যাঁ, 8 ঘন্টা, মাত্র 8 ঘন্টা করে, হ্যাঁ, 8 ঘন্টা, 24 ঘন্টা 3 ভাগের 1 ভাগ আমি পড়ছি, বাট আমি কনফিডেন্স পাই নাই। এই কাজটা কি করছো কখনো? করে দেখছো? না, তুমি করে দেখো নাই। যদি তুমি করে দেখো, তারপরে তোমার ধারণাটা পুরো চেঞ্জ হয়ে যাবে। হ্যাঁ, কারণ কি জানো, এই কাজটা আমি নিজে করছিলাম। তোমরা জানো কি না, আমি অ্যাডমিশন টেস্টের জন্য কিন্তু এই যে 4 মাস 6-7 এমন প্রিপারেশন নিই নাই। হ্যাঁ, আমি তোমাদের 8 ঘন্টা বলতেছি, আমি অনেক বেশি পড়ছি এর থেকে, আমি 13-14 ঘন্টা করে পড়ছি। হ্যাঁ, কারণ আমার কাছে খুব কম সময় ছিল, এরকম 50 দিন 60 দিন, মানে সর্বোচ্চ এরকম টাইম ছিল। তো আমার প্ল্যান ছিল যে এই 50-60 দিনে আমাকে 120 দিনের পড়া কাভার করতে হবে। তার মানে কেউ যদি 8 ঘন্টা পড়ে, আমাকে 13, 14, 15 ঘন্টা করে কন্টিনিউয়াসলি মনোযোগ সহকারে পড়তে হবে। বুঝছো বিষয়টা? তো আমি এটার জন্য আসলে কি করছিলাম, মানে আমি ব্যক্তিগতভাবে আমার এক্সপিরিয়েন্সটা বলতেছি, আমি এটার জন্য সকালবেলাটাকে খুব ভালো টার্গেট করছিলাম। হ্যাঁ, যে আমি মানে এমনও হয়েছে আমি 10টায় ঘুমায় গেছি, গিয়ে সকালে একদম 4টায় ভোরে উঠে গেছি, 4টা থেকে টানা দুপুর 1টা পর্যন্ত পড়ছি। তো তুমি যদি 4টা থেকে 1টা পর্যন্ত পড়ো, এই ঘন্টায় এই জায়গাতে তোমার কত টাইম হয় দেখো, 4টা থেকে 10টা এখানে একটা জোন 6 ঘন্টার জোন, তারপরে ওইখান থেকে আবার 3 ঘন্টার জোন, 9 থেকে 8 ঘন্টা, মানে 8 ঘন্টা তুমি প্রপারলি খুব ভালো করে পড়তে পারবা। সো আমি এইটা হচ্ছে একটা টাইম পড়তাম। ওকে, খুবই মানে এটা শুধু এমনি বলতেছি না যে ভাই আপনি এখন চান্স পাইছেন বলতেছেন এমন, বিষয়টা এমন না। হ্যাঁ, অনেকে চান্স পাওয়ার পরে বলে যে আমি পড়াশোনা করি নাই, বিষয়টা এমন না, পড়াশোনা সবাই করে। হ্যাঁ, তো আমি কিভাবে করছি এটা তোমাদেরকে বলছি। সো এই টাইমটা 8 বা 9 ঘন্টা যে টাইম আছে, এটা খুবই মানে তোমার লাইফ চেঞ্জ করে দিবে। হ্যাঁ, তো এই টাইমটা তুমি পড়লা, পড়ার পরে তোমার আরও একটা কিন্তু জোন বাকি, মানে একটা দিনের অর্ধেকের মধ্যেই তুমি হচ্ছে 10 ঘন্টা পুরো শেষ করে ফেলছো বা 8 ঘন্টা পড়ছো, এবং সেটা প্রপারলি পড়ছো। তারপরে তুমি খাওয়া দাওয়া, নামাজ, আরও বিভিন্ন, আমি নর্মালি হচ্ছে ক্লাস আমার ভালো লাগতো না। হ্যাঁ, ওই সময়ে তোমাদের মতো এত অনলাইনে পড়ার সুযোগও ছিল না, আমি অফলাইনে কোনো কিছু করতাম না, একা একাই পড়তাম। ওকে, সেটা তোমার ক্যাপাবিলিটির উপর ডিপেন্ড করে যে তুমি একা পড়তে পারবা নাকি কাউরে লাগবে। হ্যাঁ, কেউ যদি মনে করো যে ভাইয়া কোচিং কি করাই লাগে, আমি নিজেও কোচিং করাই, বাট আমি তোমরা যারা জানো কেউ আমার কাছে ভর্তি হইলে আসলে তাকে আমি ভুলভাল বোঝায় কখনো ভর্তি করায় নিই না। হ্যাঁ, মানে কেউ যদি আমাকে বলে যে ভাই আমি একটা অফলাইন কোচিংয়ে ভর্তি আছি, আপনার এখানেও হচ্ছে পড়বো, আমার কি অসুবিধা হবে কিনা, আমি বলি হ্যাঁ অবশ্যই অসুবিধা হবে, কেন হবে না, কারণ তুমি দুইটা কন্টিনিউ করতে পারবা না, তোমাকে যে কোনো একটা চয়েস করতে হবে, অথবা এমন করতে হবে যে ওইখানে যে সাবজেক্টগুলো তোমার ভালো লাগে সেখানে ওইগুলো সেখান থেকে কন্টিনিউ করলা, আমার এখানে যেটা ভালো লাগে সেটা আমার এখান থেকে কন্টিনিউ করবা। আমি এইভাবে ডিল করি। হ্যাঁ, কারণ কি দুই একজনকে আমি ধরো এইভাবে ভর্তি করাইলাম, ও পরে বুঝতে পারলো, বিষয়টা আমার কাছে খারাপ লাগবে। হ্যাঁ, তো এইটা হইলো আমার ফিলোসফি, বা আমি এইভাবে এগুলো করি। তো যেখানে ছিলাম যে 10টা এই 1টা পর্যন্ত তুমি এইভাবে কাজে লাগাইতে পারো 8 ঘন্টা। তারপরে যে সময়টা আছে এই সময়টা হচ্ছে তোমার এক্সট্রা সময়, যে তুমি কম টাইমের মধ্যে অন্যদের থেকে বেটার করতে চাচ্ছ। এই টাইমের পড়াটা তোমার হচ্ছে ডিপেন্ড করবে যে তুমি আদৌ ভালো করতে পারবা কিনা। তো দেখবা যে তোমার একটু বিকাল বা ঘুমাইতে ঘুমাইতে বা তুমি যদি অনেক অলস হও, হ্যাঁ তারপরেও তোমার দেখা গেল 4টা বেজে যাবে বা 3টা বেজে যাবে। তো তারপরে তোমার সন্ধ্যার আগে 1 ঘন্টা পড়া উচিত, 1-1.5 ঘন্টা, বা তুমি যদি মনে করো ঘুমাইতে চাও ঘুমাইতেও পারো। তারপরেও কিন্তু তুমি সন্ধ্যা 6টার পর বা 7টা থেকে যদি কন্টিনিউয়াসলি 9টা পর্যন্ত পড়ো, হ্যাঁ, বা 10টা পর্যন্ত পড়ো, এই জায়গাতে 2-3 ঘন্টা কিন্তু পড়া যায়। সো এইভাবে কন্টিনিউয়াসলি তুমি যদি পড়তে পারো 50 দিন, হ্যাঁ, তাইলে আমার কাছে মনে হয় তোমার যদি একদম জিরো নলেজ থাকে, যেমন আমি নিজে থেকে শুরু করছিলাম জিরো নলেজ থেকে, ওই জায়গা থেকে তুমি ভালো করবা। ওকে, সো তোমরা মানে বলবা যে ভাই আপনি তো খুলনা ইউনিভার্সিটিতে চান্স পাইছেন, বিষয়টা এমন না। হ্যাঁ, আমি চান্স পাইছি অনেক জায়গাতেই, বাট ভর্তি হয়েছি এইখানে, ঠিক আছে। তো বিষয় হলো এইটা, হ্যাঁ, আমি যে যে জায়গায় পরীক্ষা দিয়েছি আমি সব জায়গাতেই চান্স পাইছি, জাহাঙ্গীরনগর, কিন্তু সাবজেক্ট হিসাবে আমি এইখানে চলে আসছি। হ্যাঁ, এটা আসলে আমার ডিসিশন ছিল। তো বিষয় হলো এইটা, তো তোমরা যদি এই ভরসাটা রাখতে পারো, হ্যাঁ, আগামী 50 দিনের জন্য, যে ভাইয়া আমরা 50 দিন এইভাবে আসলে পড়বো, তাহলে আমার মনে হয় না তোমার প্রবলেম হবে। 50 দিন লাগবে না। হ্যাঁ, তুমি যদি টানা 30 দিন 10 ঘন্টা করে পড়তে পারো, 300 ঘন্টা, তোমার খুব ভালো করার চান্স আছে, ঠিক আছে। তো যাই হোক, এটাই হচ্ছে মানে তোমাকে আমি আইডিয়াটা দিলাম যে এটা আসলে খুব কম সময় কিনা, 60 দিন বা 50 দিন যেটাই আছে। ওকে, তো এইটা হলো পড়ার নিয়ম। হ্যাঁ, এক্স্যাক্টলি এইভাবে পড়াশোনা করতে হয়, এভাবে পড়লে ভালো হয় আর কি। হ্যাঁ, বেটার একটা আউটপুট আসার চান্স থাকে, অনেক বেশি থাকে। ওকে, তো এটা তো তোমরা বুঝে গেছো। এখন আসা যাক যে পড়ুয়া কীভাবে। ভিডিওটা একটু বড় হবে, বাট তোমরা চাইলে চলে যাইতে পারো, বাট যদি ভালো লাগে শুনতে পারো। হ্যাঁ, ক্যাজুয়াল কথাবার্তা, জাস্ট মানে আমার কাছে মনে হয় কি, একটু বলি যে আমি যখন স্টুডিওতে যাই তখন আমি আমার মধ্যে কথা হারায় ফেলি। হ্যাঁ, মানে একটু বেশি মানে প্রফেশনালিজম চলে আসে। তো আমি চাচ্ছি এটা একটু অ্যাভয়েড করতে, নর্মালি তোমাদের সাথে কথাবার্তা বলতে। এখন আমি অনেক বড় হয়ে যাচ্ছি, হ্যাঁ, আগের মতো আর অত টাইমও পাই না। তো যতটুকু টাইম পাই এইভাবে তোমাদেরকে, ব্যাকগ্রাউন্ড আসলে ফ্যাক্ট না, কথাগুলাই তো তোমরা শুনতে আসছো, তাই না? সো চাইলে একটা সুন্দর করতে পারতাম, কিন্তু ইচ্ছা নাই, সময় ওইভাবে হচ্ছে না। তো দেখা যাক কখনো করতে পারি কিনা। তো এখন তোমাদের কথা হইলো রাজশাহী, ঢাকা বিশ্ববিদ্যালয় এবং BUP, হ্যাঁ, এই তিনটা পরীক্ষার জন্য কোনটাকে টার্গেট করে পড়বা। তো আমার কথা হইলো টার্গেট বাদ দাও, প্রশ্ন ব্যাংক পড়বা, বিইউপির প্রিপারেশন নিবা, ঠিক আছে? অটো তোমার দুইটা প্রিপারেশন হয়ে যাবে। এমসিকিউ এর ওই দুইটার কোনো টেনশনই করা লাগবে না, আমি তোমাকে লিখে দিব। তোমরা বলতে পারো যে ভাই বিইউপির ইংলিশ ভার্সন জিকে, তাইলে কেমনে কী হবে? ইংলিশ ভার্সন জিকে পড়তে গেলে বাংলা ভার্সন জিকে পড়তে হয়। ইংলিশ ভার্সন জিকে যদি তুমি মানে ভালো করতে চাও, তোমাকে বাংলা জিকে সম্পর্কে খুব ভালো নলেজ মানে এটা অ্যাকুয়ার করতে হবে, তাছাড়া তুমি পারবা না। সেই জন্য ট্রাই করবা যে বাংলা ভার্সন জিকেটা পড়বা, সাথে ইংলিশ ভার্সন জিকেটাকে একটু দেখবা। হ্যাঁ, এটা হচ্ছে বেস্ট একটা ওয়ে।
আশা করি বাংলা ভার্সন জিকে সবার শেষ, বা যারা আগে থেকে পড়ছো তাদের মোটামুটি অনেক কাভার হয়েছে, হ্যাঁ, না হলেও আর বেশি টাইম লাগবে না। আর জিকেকে যদি চাও কম পড়তে পারো, হ্যাঁ, এবং রিসেন্ট জিকেগুলার পেপার পড়ার দরকার নেই, যেটা আমি নর্মালি বলছি। তোমরা হচ্ছে যে জায়গাগুলো থেকে মানে ওই ক্যাপসুল বলো, জুবাইর্সের আরও বিভিন্ন বের হয়, হ্যাঁ, কারেন্ট অ্যাফেয়ার্সের প্রথম 11 পেজ, এইগুলা যে কোনো একটা ফলো করতে পারো বা দুইটাও ফলো করতে পারো, এই দুইটা করলে আর কোনো কিছু লাগবে না। তো এইভাবে তোমরা আসলে প্রিপারেশনটা নিতে পারো, ঠিক আছে? সো এইটা হচ্ছে তোমাদের জন্য এখনকার গাইডলাইন, হ্যাঁ। তো আমি নেক্সট কোনো একটা দিন বা কোনো একটা ভিডিওতে তোমাদেরকে আমি বলার ট্রাই করবো যে কিভাবে তোমরা হচ্ছে ইয়া করতে পারো, মানে কোন কোন সাবজেক্টগুলো কীভাবে হয়তো স্টুডিওতে গিয়ে তোমাদের জন্য ওভাবে ইয়া করতে পারি, হ্যাঁ, টপিক সিলেকশন বলো, টপিক অ্যানালাইসিস বলো, এগুলা দেখায় দিতে পারি, হ্যাঁ, এই হচ্ছে বিষয়। তো আপাতত পড়াশোনাটাতে ফোকাস করো, পড়াশোনায় কাম ব্যাক করা মানে আর কোনো কিছু তোমার আটকাইতে পারবে না, হ্যাঁ। আরেকটা কথাই, নিজের ওপর ভরসা রাখো, দেখবা আসলে, বা জাস্ট বিশ্বাসটা রাখো, হ্যাঁ। মানে একটা কথা অলওয়েজ মনে রাখবা যে সৃষ্টিকর্তা আসলে কখনো বিট্রে করে না। তুমি যদি পাও, সৃষ্টিকর্তা কোন হিসাবে ইকুয়ালাইজ করে জানো? পরিশ্রম তোমার কেমন, তার কেমন, তুমি কতটুক মানে সৎভাবে পড়াশোনা করছো, হ্যাঁ, তার কেমন, যে ভালো বেশি সৎ পাইছে তাকে একটু তো বেশি দিবেই। তো তুমি ট্রাই করবা সতের দিক থেকে যাতে তোমার থেকে উপরে কেউ না যাইতে পারে, তাহলে দেখবা পরীক্ষাতেও তোমার থেকে কেউ উপরে যাইতে পারবে না, হ্যাঁ। পরিশ্রম করতে হবে, এটা হইলো কথা। লাস্ট আগে যা করছো করছো, আজ থেকে শুরু করে দাও, হ্যাঁ। চাইলে আমাদের যে কোর্সটা আজকে থেকে শুরু হয়েছে এটাতেও ভর্তি হইতে পারো, আমি এটা ডিটেলস এই ভিডিওর ডেসক্রিপশনে দিয়ে দিচ্ছি, ওকে। বা যেখানেই পড়ো না কেন জাস্ট পড়বা, এই হচ্ছে কথা। আমাদের কোর্স হচ্ছে বিইউপির জন্য, FASS, FSSS ইউনিটের জন্য, আর অন্যান্য বিশ্ববিদ্যালয়ের জন্য ভার্সিটি খ, মানে সবই হবে তোমার এই একটাতে। তো আপাতত আমাদের আজকে থেকে ক্লাস শুরু হয়েছে। আর খুশির খবর হইলে এটাতে আমি ব্যাকরণ ক্লাস নিচ্ছি, হ্যাঁ। আর প্রয়োজনে আমার ফ্রি ক্লাস দেওয়া আছে, ওগুলাও তোমরা করতে পারো, আশা করি তোমার আর কোনো প্রবলেম থাকবে না। আর আমাদের কোর্সে ভর্তি হওয়ার আগে তোমরা চাইলে আমাদের ক্লাসগুলোও দেখে নিতে পারো আগে, কারণ সব কিছু ডিসিশন তুমি দেখে শুনে নিবা। এই ভিডিওর ডেসক্রিপশনে সব থাকবে। আর তোমরা যারা এক্সাম ব্যাচে ভর্তি হইতে চাও, হ্যাঁ, বিইউপির জন্য, ঢাবির জন্য, তারা আমাকে নক দিতে পারো। আমাদের 590-99 টাকায় মেবি এখন এক্সাম ব্যাচটা পাওয়া যাচ্ছে। আর এটার জন্য Nirvor.net তোমরা যদি ইয়া করো, হ্যাঁ, এই যে তোমাদেরকে যদি আমি একটু দেখাই Nirvor.net, এই Nirvor.net গেলেই তোমরা আসলে আমাদের ওয়েবসাইটটার সুন্দর ইন্টারফেস বলো সব কিছু দেখতে পাবা, হ্যাঁ। আমি একটু গুগল সার্চ করে দেখাই Nirvor.net। তো এই Nirvor.net আসলে মোটামুটি এক্সাম সম্পর্কে তোমাদের আর কোনো প্রবলেম হবে না, হ্যাঁ। ভার্সিটি খকে কেন্দ্র করে আমাদের এটা এক্সাম সিস্টেম, তো এটা আসলে খুব হেল্পফুল তোমাদের জন্য। এই যে ঠিক টাইমে ইন্টারনেট খুব স্লো হয়ে যায়, হ্যাঁ, এই যে ইন্টারনেট মনে করো দেখা যাচ্ছে না, এই যে আসতেছে মনে হয়। তো যাই হোক না কেন, তোমরা nirvor.net লিখে সার্চ করলেই পাবা। ওয়েবসাইটটা দেখো, এটাতে এক্সাম নেওয়ার আমাদের ওয়েবসাইট, সবাই পরীক্ষা দেয়, দেখবা 200-300 জনের বেশি পরীক্ষা দেয় ওইটাতে। সো তোমরা ভালো করতে পারবে আশা করি। তো যাই হোক না কেন, এই ভিডিও ডেসক্রিপশনে সব কিছু আছে, তোমরা দেখতে পারো, আমাকে নক দিতে পারো। আর এখন ইনশাল্লাহ তোমাদের জন্য এইভাবে হইলেও কিছু কথাবার্তা বলবো, ফর্মাল কথাবার্তা। আর যদি ভালো লাগে অবশ্যই লাইক দিবা, আর কোনো কিছু জানার থাকলে কমেন্ট করে আমি তোমাদেরকে জানাই দেবো। Tata, bye bye.